তুই পাচ্ছিস?
তিনজনের প্রথমবার বিরিয়ানি রান্না।
গরম মশলা কিনেছি,
এই গরমের সময় কেউ পার্টি করে, মানে সরি পিকনিক করে, আমরা করেছি।
আমরা করেছি ভাই, ফারজানাই করা লাগবে।
খাওয়া হচ্ছে। Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন বাজে আটটা বাজবে, আটটা বাজতে এক মিনিট বাকি। তো আমার বাড়িতে সব কাজ হয়ে গেছে, বাড়িও লক করে দিয়েছি। আর এই যে আমার সাইকেল নিয়ে আমি বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি, কি করছি আজকে সবটাই তোমাদের দেখাবো ভ্লগে। পুরো ভ্লগটা দেখো, আজকের ভ্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তো পুরো ভিডিওটা দেখো। আমি তো বেরিয়ে পড়েছি, সবাই ফোন করছে, আমি সব থেকে লেট, বারবার ফোন করছে তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি আয় আয় বলে আমার দাঁড় করিয়ে রেখেছে, এখনো আসে না, বলছে আসছি আসছি দাঁড়া। আমার বান্ধবী বান্ধবী এসেছে হাতে টুপলা টুপলি নিয়ে, সেলিব্রিটি এসে গেছে। যে এখন আমরা চাল কিনছি, টাকা পয়সা সব সানিয়ার কাছে, মাংস কিনছি। কি বলছো Sneha?
আমি তো যাই বল
না ওগুলো মেথি না কি যেন। এই যে আমরা এখন কিনছি মুদিখানা দোকান, সবজি নিয়ে নিচ্ছি।
সামরিচ কি রে আর শসা দুটো নিয়ে
একটু দেখা,
ইয়ে এই যে ইয়েস,
এই যে মাংস, ছোটখাটো পিকনিক। এখন আমরা যাচ্ছি দুধ দই আনতে। বাজার করা কমপ্লিট, এখন আমরা পরোটা খাবো। এই যে এক ঝুড়ি বাজার করা হয়ে গেছে, সাইকেল খোলা হচ্ছে, আমরা এখন বাড়ি যাব। এই যে আমরা এখন চাল, দাঁড়া ভাই, চাল ভিজিয়েছি, এই যে জিনিসপত্র।
তুই চুপ কর। এরপর আমরা পরোটা খাবো।
এখন আমরা পরোটা খাবো। বাড়িতে এসে গেছি। ওই যে আমার বুড়ো ভাত খাবে। এখানে কাটাকাটি শুরু হয়ে গেছে, আমি যাচ্ছি মাংস ধুতে। এই যে রান্না শুরু হয়ে গেছে, চাল দিয়ে দেওয়া হচ্ছে, মাংসর জন্য কড়াই বসে গেছে।
চিকেনের পিসগুলো দিয়ে দেবো ঘিয়ের মধ্যে।
হুম এ ভাই, এটা সেই কি বলবো, এটা ভালো একটা নাম, কাবাব, এসব মনে হচ্ছে না ভাই, সেটা একটা ভালো রেসিপি হবে।
তো গাইস আমরা রান্না করছি।
রান্না হচ্ছে,
লবণ দিয়ে, আমি লবণ লবণ দিয়ে
টেস্ট হবে না রান্নায়।
লবণ অল্প দিলাম অনেক।
এই নে,
তো আমরা এখন লবণ দেবো, এই যে লবণের এই যে লবণ দিচ্ছি।
<laughs>
ঢং করিস না, খারাপ হলে খাওয়া বাদ দেবে কেন? ভিডিও পরে বানাবে।
আমরা ইয়ার কি করি, আজ যে মেন শেফ সে আমাদের শুধু বকা দেয়।
হয়েছে নাকি?
বল ভাই,
শেফগিরি করে। আমরা এখন এখানে এই কি বলে এটা, কি বলে ভাই, কেশর জল বানিয়েছি আর
কেশর জল আর কি বানিয়েছো?
গরম মশলা কিনেছি।
এটা গরম মশলা।
গরম মশলা না, এটা বিরিয়ানি।
আর রান্না করতে আইসে কিচ্ছু জানে না।
বিরিয়ানি মশলা কিনেছি।
ভাই তুই অ্যাড দিচ্ছিস?
আমার কপাল
এই যে পেঁয়াজ, লবণ ভিজানো পেঁয়াজ।
যেটা দরকার নেই এখন আমাদের।
হ্যাঁ, যদি দরকার নেই।
এই টক দইটা দেখালি না তো।
এ ওটা আমাদের রায়তা।
ও এর রায়তা করবে একজন।
আমাদের মাংস প্রায় কমপ্লিট, তাই তো ভাই?
এটা একটু চেপে দে।
আমরা পেরেছি।
তো
হ্যাঁ, যদি আমাদের তিনজনেরই এই, ও হ্যাঁ
এখনো হয়নি পারা। বিরিয়ানি হবে, তারপর মাংস তো আমি করতে পারি, ভাত তুই করতে পারিস, কিন্তু বিরিয়ানি আমরা করতে পারি না।
হ্যাঁ এবার তাও ঠিক। আমাদের তিনজনের প্রথমবার বিরিয়ানি রান্না, দেখি কেমন হয়।
ফার্স্ট টাইম ট্রাই আমাদের।
ভাতটা উঠালাম, এদিকে মাংসটা হচ্ছে, আর ওইদিকে দেখি এরা কি করছে। এ ভাই আমাদের না বলে তোরা রান্না শুরু করে দিছিস, সেই না দেওয়ার বেরেস্তা।
বেরেস্তা পেঁয়াজ দেবো না তো, দিয়ে দেবো?
এই যে শুরু হয়ে গেছে আমাদের বিরিয়ানি মেকিং। এ ভাই দুধ দিস নাই ওই লেয়ারে।
ও হ্যাঁ হ্যাঁ, সরি সরি সরি,
আর এখন দিয়ে দে।
বেশি করে
এই যে আমরা দম বসিয়ে একদম লো ফ্লেমে যাই, দেখি একটু ঘুরে আসি। এ ভাই ভাই আমরা কোনোদিনও দিই নাই। ও একটু সুন্দরের জন্য পাপড়ি দিচ্ছি গোলাপের,
হুম, সুন্দর করে কর।
ওখান তো কাজে না হয় এবার।
বেশি দেওয়ার দরকার নাই।
ওখানে ভাই নিচ থেকে ইয়ে করি। তো
মাঝি মাঝে নিয়ে যা।
সব কিছু গুছানো হচ্ছে আমাদের এখানে।
সব থেকে কষ্টের কাজ এইটা, মাঝামাঝি।
আর আমাদের এখানে রায়তা তৈরি হচ্ছে এখন,
আমার সবচেয়ে বড় শর্টস
তুই কি করিস এটাকে?
স্যালাড পুরোপুরি প্রায় তৈরি। এবার এগুলো হাওয়া
হ্যাঁ,
এখন আমাদের
বাইরে যাবে তাহলে। কিশোর কিশোর করে গেছি।
দম পোড়া রান্না হচ্ছে না, না পোড়া হচ্ছে। জয় হরিচাঁদ গুরুচাঁদ, জয় মা কালী, জয় হরে কৃষ্ণ, সব নাম দিয়ে নে।
গরম লাগতেছে। ওরে ওইটা দে।
জয় হরিচাঁদ গুরুচাঁদ
কি হবে জানি না। এই নে,
তো আমি উঠাই।
ও হুড়ো তারা লাগাই দিচ্ছে। কেমন হয়েছে ভাই?
গন্ধ তো ভালো লাগছে, জানি না কেমন হয়েছে। ফটো তুল, এটা ফটো তুলিস।
এই যে আমাদের বিরিয়ানি রেডি। দেখতে তো অনেক টেস্টি, জানি না খেতে কেমন হবে। তোমাদের সব দেখাচ্ছি গাইস, এইসব কেন দেখাবো না। এই দেখুন, এই যে আমাদের
ধর আমার ধর,
নিচের থেকে কিন্তু বের করো।
ভাত কাটা হবে এখন, এদিকে রায়তা স্যালাড হয়ে গেছে। সুন্দর করে কাটো,
আমি আমি হাওয়া পাচ্ছি না।
একটু দূরে নে, একটু দূরে নে।
তুই পাচ্ছিস আবার?
আহা, ভালো করে কাটাও, কালার আসছে না। ও বিতরণ হচ্ছে সবাইকে আলু মাংস আগে। এ ভাই আমার আলু দিস নাই, এই যে আলু।
দাঁড়া আলু
এই গরমের সময় কেউ পার্টি করে, মানে সরি পিকনিক করে, আমরা করেছি।
আমরা করেছি ভাই, ফালজানাই করা লাগবে।
এই যে খাওয়া হচ্ছে, এখনো খাইনি আমরা, টেস্ট করিনি।
হ্যাঁ হ্যাঁ, এখনো খাইনি আমরা গাইস।
নে কে টেস্ট করবে?
কর Sneha,
না না আমি না।
আরে ব্লগার না তোরাই তো দেখা হবে।
একসাথে একসাথে কর।
নে
নাও খাও সবাই, এই যে।
চিয়ার্স। হুম
হুম, না সত্যি সুন্দর হয়েছে।
ভালো।
একটু লবণ না কিন্তু একটু
আমরা লবণ এটুকু খাই।
লাগবেও না না অতটা।
না, আমি একটু লবণ দেবো, সব ঠিক আছে।
সেই লাগছে খেতে, প্রথম কথা।
দারুণ হয়েছে।
পারছি ভাই করতে আমরা,
হুম।
কিন্তু মাঝখানে কারেন্ট চলে গেছে, এটাই হরিবলের কথা। রেকর্ডিং করুঙ্গি তো দিখাই থোড়ি না দেখা।
টাটা।
আবার আসবেন আপনারা, খুব ভালো খাওয়ালেন আজকে আমাদের।
টাটা।
এইটা আবার বৃষ্টির মধ্যে চলে আছে ভাই। এবার ফোনটা দেখ ওয়াটারপ্রুফ, বৃষ্টির মধ্যে কিছু হয় না। হ্যাঁ আসছি। এ ভাই যা তোরা সাবধানে।